হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমরা ভিডিওটি করতে যাচ্ছি ডিপি পয়েন্ট নিয়ে। এখানে একটা ডিপি পয়েন্ট আছে যে ক্লাসিক প্লেয়ারগুলো নেওয়ার জন্য ডিপি পয়েন্ট কালেক্ট করতে হয়। অনেকেই আমরা সঠিক নিয়মে ডিপি পয়েন্ট কালেক্ট করতে পারি না বা আমরা অল্প পয়েন্ট পাই ডিপি পয়েন্ট। তো আমি আজকে দেখাবো কীভাবে বেশি করে ডিপি পয়েন্ট পাবেন। তো এখানে দেখবেন বুস্ট your নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখবেন 50% ডিপি 3 ম্যাচের জন্য 25 ডায়মন্ড, আরেকটা আছে 75% ডিপি 5 ম্যাচের জন্য 35 ডায়মন্ড, আরেকটা আছে 150% ডিপি 8 ম্যাচের জন্য। কিন্তু অনেকে এটা নিতে পারবে না, কারণ এটা 125 ডায়মন্ড। তাই আমি বলবো আপনারা 35 ডায়মন্ডের এটা নেবেন। এটা নেওয়ার পরে আপনারা এই কম্পিউটার ম্যাচ, অনেকেই এই কম্পিউটার ম্যাচ খেলে থাকেন, এই কম্পিউটার ম্যাচে আপনারা কি সুন্দরভাবে বা অল্প করে কত পয়েন্ট পাবেন, এত বেশি পাবেন না। ডিপি পয়েন্ট বেশি পাওয়ার জন্য আপনারা খেলতে হবে লাইভ ম্যাচ। লাইভ ম্যাচে আপনি যদি একটি ম্যাচে 4টি গোল করে উইন হন, তাহলে আপনি ডিপি পয়েন্ট প্রায় 350 থেকে 400-র মতো পাবেন। সে 3 গোল করুক আর 2 গোল করুক, আপনি 4 গোল করে উইন হলে 350-র মতো পাবেন। তাহলে দেখেন এক ম্যাচে যদি 350 করে পান, তাহলে 10 ম্যাচে 3500 হয়ে যায়। এইভাবে ধীরে ধীরে আপনি ডিপি পয়েন্ট কালেক্ট করতে থাকবেন। আর পরে স্পেশাল প্লেয়ার এই 62,500 হলে একটা স্পেশাল প্লেয়ার পাবেন। অনেকেই বলবে দ্রুত বা এত দ্রুত, এত দ্রুত হয় না। আমি 45,000 স্কোর করেছি, আজকে 9 দিন হয়েছে। এত অনেকেই বলে যে দেখেন আমি তাড়াতাড়ি দেখাই দিব এই মাধ্যমে ওই মাধ্যমে, কিন্তু আসলে এগুলো তাড়াতাড়ি কি কোনো কালেক্ট করা যায় না। আবার অনেকটা আছে যে অটো ক্লিকার, এটার মাধ্যমে আবার তাড়াতাড়ি করা যায়। তারা এটা বিক্রি করে 150 টাকা 400 টাকা এরকম বিক্রি করে আপনাকে একটা স্পেশাল প্লেয়ার বা দুইটা এরকম একটা সময় নির্ধারিত অনুযায়ী আপনার আইডিটা নিয়ে আপনাকে লাইভ ম্যাচ খেলে অটো ক্লিকারের মাধ্যমে করে দেয়। কিন্তু আমি বলবো আপনাকে যে এইভাবে লাইভ ম্যাচ খেললে, আমি যেভাবে দেখেছি এইভাবে লাইভ ম্যাচ খেলে আপনি ধীরে ধীরে ডিপি পয়েন্টটি কালেক্ট করুন। এটা 3 মাসের জন্য আসে এই ডিপি পয়েন্টের ইয়াটা, ক্লাসিক প্লেয়ারগুলো নেওয়ার জন্য 3 মাস সময় থাকে। তা আপনি যদি মনে করেন আপনি ধীরে ধীরেও খেলেন, একদিনে 1000 করেও করেন, আপনি 3 মাসে না হলে একটা কিংবা দুইটাই নিতে পারবেন। 4টার মধ্যে দুইটা আর বেশি লাগে না, দুইটা নিলেই হবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি শেষ করা যাক। পরবর্তী ভিডিওতে আপনারা কি সম্পর্কে জানতে চান সেটি আমার কমেন্টে ডিসক্রিপশনে বলে দিন।